জান্নাত, তুমি কি আমার লাইফের পার্টনার হবে?
হুম।
এভাবেই হয়ে গেছিল কাহিনী, সেটাই আবার ঘটাই দিলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আমি রাসেল রানা, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসতেছি। এই যে আমার পিছনে যে দুইজনকে দেখতে পারতেছেন, আজকে তাদের হচ্ছে ম্যারেজ ডে, অর্থাৎ 4 মাস হয়েছে বিয়ের, আজকে সম্পূর্ণ আজকে 4 মাস না?
জি জি।
জি জি।
তো আরেকটা মজার বিষয় হচ্ছে আজকে তারা এখানে আসছে যেখান থেকে তাদের প্রেম শুরু হয়েছিল। একটু আগে জানি আপনাদের প্রেম কিভাবে হয়,
একসাথে জব করতে যায়।
আমরা একসাথে জব করতাম, ওইখান থেকে ওর ফার্স্ট আমার প্রতি ভালো লাগা শুরু হয় আর কি। আমি জানতাম না।
এরপর প্রপোজটা কিভাবে হইলো?
প্রপোজটা এখানে এসেই গল্পের মাধ্যমে মাধ্যমে পরে আমি প্রপোজ।
আপনি প্রপোজ করার সাথে সাথে রাজি হয়ে গেছেন?
মানে আমারও ভালো লাগতো, বাট আমি কখনো প্রকাশ করি নাই।
ও প্রকাশ করে নাই, আমিও প্রকাশ করি নাই ফার্স্টে, কিন্তু এইখানে আসার পরে হলো হঠাৎ করে প্রপোজ করা, তারপর হঠাৎ করে এমনি ভালো লাগা ছিল দুইজনের প্রতি দুইজন।
আচ্ছা, যাই হোক, আপনাদের প্রপোজের কতদিন পর আপনাদের বিয়ে হয়েছে?
7 দিন পর।
এত কুইক বিয়ে হইলো কিভাবে?
কুইট বিয়ে বলতে হয়ে গেছে ওইভাবেই।
ফ্যামিলি থেকেই না?
না না, আমরা দুজন করছিলাম, পরে ফ্যামিলি এগ্রি করে নি।
পরে ফ্যামিলি থেকে আবার করে এগ্রি করে।
আলহামদুলিল্লাহ, আপনাদের আসলে দাম্পত্য জীবন সুখী হোক, আমরা এটা কামনা করি। নতুন কাপল আর কি। তো যাই হোক, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে কিছু ধাধা প্রশ্ন থাকবে, দেখা যাক আপনারা কতটুকু পারেন।
জি অবশ্যই।
আমাদের প্রথম প্রশ্ন, আপনারা দুজন মুসলিম, নামটা জানা হয়নি, আপনার নাম?
জি অবশ্যই। আকাশ।
আপনার নাম?
জান্নাত।
যারা জান্নাত।
জান্নাত।
ওকে, 1 কেজি লোহা আর 1000 গ্রাম তুলা, কার ওজন বেশি?
অবশ্যই তোলার, 1000 গ্রাম তোলার।
1000 গ্রাম তুলার ওজন বেশি।
জি।
ভাইয়া কি মনে হয়?
I agree.
Agree? আচ্ছা, বউ বলছে তো এই কারণে এগ্রি।
জি। <laughs>
তবে অ্যান্সারটা কিন্তু ভুল। আমরা সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। আমাদের এটা তো জাতীয় স্মৃতিসৌধ, এই জাতীয় স্মৃতিসৌধ কে উদ্বোধন করেছিল?
জি অবশ্যই।
তিনটা অপশন দিব আমি আপনাদেরকে। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ। কে হবে?
জানি না, এটা বলতে পারলাম না।
তিনটা অপশন দিচ্ছি।
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান না,
এরশাদ। এরশাদ।
এরশাদ, রাইট অ্যান্সার। তো আমরা হচ্ছে 3 নাম্বার প্রশ্নে যাই। 3 নাম্বার প্রশ্নটা, জেলখানায় তো যারা বন্দী থাকে ওরা তো দোষী,
জি অবশ্যই।
কোথায় নির্দোষদের বন্দী রাখা হয়?
কোথায় নির্দোষদের বন্দী রাখা হয়? জেলখানায় তো নির্দোষদেরও বন্দী রাখা হয়।
না, ও তো আসলে ওরা জাস্টিফাই করার পরে বোঝা যায়, তবে দোষী হিসেবেই নেওয়া হয়। এখন আমাদের প্রশ্ন হচ্ছে কোথায় নির্দোষদেরকেই বন্দী রাখা হয়? মানুষ জি?
চিড়িয়াখানা হবে এটা। চিড়িয়াখানা।
চিড়িয়াখানায় নির্দোষদেরকে বন্দী রাখা হয়। অবশ্য তারা মানুষ না, তারা প্রাণী। আমরা 4 নম্বর প্রশ্নে যাই।
24টি কলা, 24টা কলা খেয়ে এক কথায় কি বলা হয়?
না বুঝতে পারিনি, আবার একটু ক্লিয়ারলি বললে ভালো হয়।
না না, প্রশ্ন হলো
24টা কলা খাইছেন, আপনি এক কথায় বলবেন আপনি কয়টা কলা খাইছেন?
2 ডজন।
আমরা তো 12টাতে বাজি বুঝি যে এক ডজন, আর কি সারসংক্ষেপে 2 ডজন হয়,
জি।
2 ডজন। হ্যাঁ।
2 ডজন। রাইট অ্যান্সার। আমরা হচ্ছে লাস্ট কোশ্চেন যাই। আমরা জানি 32 থেকে ব বাদ দিলে কি হয়? সরি, 32 থেকে 2 বাদ দিলে কি হয়?
30।
30 হয়।
30।
আচ্ছা, 32 থেকে অন্য কি বাদ দিলে 30 হবে?
ব বাদ দিলে।
ব বাদ দিলে। অবশ্য আমি একটু ফার্স্টে ভুল করছিলাম, ওইটাই আনসার হয়ে গেছে। এটার জন্য একটা বোনাস, আপনারা বিজয়ী হয়ে গেছেন, সমস্যা নাই। আমাদের লাস্ট প্রশ্ন, আমাদের 26শে মার্চ বিজয় দিবস নাকি হচ্ছে বিজয় দিবস নাকি বুদ্ধিজীবী দিবস?
26।
বুদ্ধিজীবী দিবস। 26শে মার্চ বুদ্ধিজীবী দিবস।
হুম। জি জি।
জি।
16ই ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস।
আর 26শে মার্চ বুদ্ধিজীবী ভাবেন একটু।
জি জি। আর না, 26শে মার্চ তো বুদ্ধিজীবী দিবস না, এটা হচ্ছে
26শে মার্চ
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
আমার প্রশ্ন তো একটু প্যাচ ছিল, যাই হোক পরে ধরতে পারছে ভাইয়ারা আর আপু।
সে দুটো অপশন দিছে তো।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ধাঁধার একটা কৌশল ছিল যে আসলে 26শে মার্চ বিজয় দিবস হবে কিনা বুদ্ধিজীবী দিবস হবে।
না না, এটা না, 16ই ডিসেম্বর স্বাধীনতা।
26শে মার্চ মূলত আমাদের স্বাধীনতা দিবস।
স্বাধীনতা।
তো কেমন লাগলো আমাদের সাথে ধাধা খেলে?
জি, অনেক ভালো লাগলো।
জি অবশ্যই খুব ভালো।
Thank you আপনাদেরকে, নতুন কাপল আপনারা। আমরা দর্শক দোয়া করবেন তাদের জন্য যাতে তাদের দাম্পত্য জীবনটা সুখের হয়। আর ও কিভাবে প্রপোজ করছিলেন একটু ভাই ফুলটা নেন না
<chuckles>
একটু। আপনি ঠিক যেভাবে প্রপোজটা করছিলেন আপুকে, আমি একটু ওই প্রপোজটাই আপনার কাছে একটু দেখতে চাই। কিছু বলছিলেন তো মনে হয় না? হ্যাঁ, সেটাই একটু বলেন।
অবশ্যই অবশ্যই। জান্নাত, তুমি কি আমার লাইফের পার্টনার হবে?
হুম।
এভাবেই হয়ে গেছিল কাহিনী, সেটাই আবার ঘটাই দিলাম। Thank you দর্শক শ্রোতা, দেখা হবে নেক্সট এপিসোড নতুন প্রতিযোগী নিয়ে। আসসালামু আলাইকুম।